কালকে যে বেটা আমার থেকে এক হাত সময় নিল, ধান কাটা পারবি কি পারবি লয়, এখনো পর্যন্ত তো আমার কাছে আসে করলো না, পারবি না পারবি না। ই সরাবেন এখনো নিন্দর থেকে ওঠেনি, সারা রাত কি করে? সল্টেস, এ সল্টেস উঠছু না, ইঙ্গা করে হওয়ার লয়, বা ঘরত যায় ডাক দি। সাগরে আর কত জল, মেঘেতেই বা কত জল, তার চেয়ে বেশি জল রয়েছে আমার দুটি চোখে। ও আব্বা মন মানুষই হারানোর শোকে, আমার মন মানুষই হারানোর শোকে। কি রে সোরা, তোর আবার কি আছে? নিন্দুর থেকে উঠে ওঙ্কা ছাকা খাওয়া গান করছু কে? না বুঝিয়া মন রাঙাইলাম প্রেমেরই ফাগুনে, অন্তরপুরে কা কইল আব্বা বিরহ আগুনে রে, বিরহ আগুনে। দেখ তো তাহলে, আর দুদিন তুই আমার সাথে ভালো মন্দ কথা কয় শুতলু রে, খাড়াই আত পোয়ালে সকালে কি হলো তোর? পাগল বলে আঙুল তুলে দেখায় কত লোকে, আব্বা ভুল মানুষই হারানোর শোকে। প্রথম কান্দিচ্ছু কাঙ্কা আমাকে মানছে লাগান, কি অবস্থায় ক? আব্বা স্বপ্নের মধ্যে প্রেম করে শেখা গেছে আব্বা। দেখিস সোরার কাম কাজ, এই ভরা সিজনত ঘুমের মধ্যে ওই ছেঁকা খেয়ে কান দিচ্ছে। এ সোরে, কতগুলো কাম আছে তুই হিসাব করছু? তুই যে কালকে রাত্রে হাতে সময় নিলু, যে কালকে সকালে আব্বা আমি তোমাকে কমো নি, ধান কাটা কি আমি পারবো কি পারবো না, এই একটা বছর তোমার কথা শোনা পারবো কি পারবো না, কি হলো তার সে খবর কি আমাকে দিছু?
খবর তোমাক দেবো কেঙ্গা করে? কালকে সারাদিন কাম কাজ করে শরীর গেছে লড়ে, রাত আটটা না বাজতেই নিয়ে নাচ্ছি, তাহলে ক ভাবনো কখন আর তোমাক কমই বা কেঙ্গা করে? তারই মধ্যে ফয়েজের বেটির সাথে হচ্ছে প্রেম, আবার শেখাও দিয়ে দিয়েছে, ওই জন্যই তো সকালবেলা শেখা খাওয়া গান করছে আব্বা।
এ হসলে ওগুলো শুনছি, ওগুলো বাদ দে, এখন কথা হচ্ছে তুই কাম করবি নাকি সেটা ক। কাম করলে আর ওয়ান ফাইভ আইফোন আবার বিয়ে, আর যদি কাম না করিস তাহলে এলে এটাও পাচ্ছ না।
আব্বা তুমি খালি আজকের দিনটা আমাকে সময় দাও, তারপরে তোমাকে আমি করছি।
তুই আজকের দিন সময় দেবো মানে? এ তুক যদি আজকে সারাদিন আমি সময় দিই তাহলে ভিউ জুবির কাম কর্ম কখন রে? কামলা পাট আমি নেবো কখন, আর তাকে কাম দেখে দেবই কখন?
এ জিঙ্কা করে করছে মনে হয় কাম করে উবুত করবে, কিচ্ছু নাই। ওই কামলা ব্যাটো কি আনা দেখে দিয়ে চলে আসি বাড়ির, আসে তো ওই নিন্দি পারবা, তাছাড়া আবার তোমার কাম আছে কোনো?
এ কি করবো করছো আমা, কি করবো আমি রে? পঞ্চাশ বছর ধরে কাম করছি, এই বুড়ো হাত দিলে আবার তুই কাম করবা করছু?
হ্যাঁ কামের কথা বলে তোতলামি শুরু হয়ে যায়। এ আসলে তোমার কাম করা লাগবে লাই।
আমার কাম করা লাগবে না, কে কাম করে দিবি? ভূতের মা কাম করে দিবি?
ভূতের মাও কাম করবি কে? কাম করার লোক আছে না, বড় গাড়িস তো তোমার বেটা সল্টেজ করবি কাম, তোমার কোনো চিন্তা করা লাগবে না, আমি সব কর্ম।
সত্যি তুই কাম করবো না? আমার বিশ্বাস হয় না তোর ওপর।
স্যাং মারানি কথা কবা না আব্বা, আমি বেটা চললে কাম করা পারবো না, আমি তোমার সল্টেজ, আমি তোমার বেটা, আমি তোমাকে সব কাম করে দেখামো।
কেঙ্কা করে তোকে বিশ্বাস করি? কালকে না পাথরত গেছু, যে দুই ফ্যাশন ধান কাটছু, আশা করছু মুখের চেহারা কালো হয়ে গেছে।
ওরই তো সমস্যা বারে, তুমি একটা বিজ্ঞানিক ফোন করে মোবাইল করে কও না কে একটা যাতে ভালো দেখে ছাতি বানিয়ে দেয়, যাতে আমার চেহারাটা খারাপ না হয়। আব্বা চেহারা খারাপ হলে কেঙ্কা লাগে কও তো?
হ ওটাই হচ্ছে দেরি কর, এক সিজন লাগুক বিজ্ঞানী করে ভাবতে আর আবিষ্কার করতে, ততদিন আমার ধান কাটে আলু লাগানো হয়ে যাক।
তা অবশ্য তুমি ঠিকই কথা আব্বা, কিন্তু আমি এটা দেখিচ্ছি আমার চেহারার উপর তোমার কোনো দুঃখ দরদ নাই।
বাপরে তুই চেহারা রে, মেয়ে মানুষ ফেল, ওরে ধুয়ে তুই বানি খা, তোকে আর ওয়ান ফাইভ আইফোন লাগা লাগিচ্ছে না।
বারবার এক আর ওয়ান ফাইভ আর আইফোনেতে যায় কুমা। এ তুমি তুমি যাও, আমি পাথরত যাচ্ছি।
তাহলে শোন, বাঙ্গর দড়ি লাগান আছে, ওই বাংটা নিয়ে যা, যাই আজকে ধান ধোয়া, তোকে আজকে আর ধান কাটা লাগিচ্ছে না, ওই পাথরের মধ্যে অত থাকা লাগবে লয়, ধান খালি ধোয়াবো, ওটাই তোর কাম।
কি কো আব্বা, এত সহজ কাম বেটাক দেয়, আমি না চেকে যাবো আব্বা, আমি না হাগে গুমাকে খামো।
তাহলে এখন ভাব করে করবো, ধান কাটবো না ধান ধোয়াবো?
আব্বা তোমার মাথা সিট খারাপ হয়ে গেছে বাচ্চা, তোমার মাথা পুরোটাই গেছে। এখন আর ওই ধান ধোয়ানোর সময় আছে, ধান ধোয়ান লাগিচ্ছে না। তুমি এক কাম করো, অটো এক মোবাইল করো, ওই জলিল অটো, হ্যাঁ জলিল অটো ফোন দাও, দিলে ওই অটো নিয়ে আসবি, তখন মনে করো ধান টান হলে তুলে তোমার অটো উনি নিয়ে চলে আসবি, হ্যাঁ হ্যাঁ কত টাইম আছে।
এ অটো তো থাকবেই রে, রাস্তা পর্যন্ত তো ওই ভেঙ থেকে তোলা লাগবে ধান, ওটার কথা করছি।
তেলাও তাহলে ঠিকই আছে, তাহলে ওই হামাকো যদি তুমি থোবা, তাছাড়া তো আমি কোনো কাম দেখিচ্ছি না।
এ বাবা তোর সাথে আমি অত ন্যাংরা কীর্তন করা পারবো না, অত বেসাল তোর সাথে আমি পারা পারবো না, এখন ভরা সিজন, তুই কত বুঝনের সময় হওয়ার নাই। তোর যদি বে ঠেকা পড়ে আর ওয়ান ফাইভ আইফোনের, আর ওই বিয়ে বিয়ে যদি বে করবার চাস তাহলে এ করা ওই একটা বছর তুই আমার সাথে থাকা লাগবি। এখন চাইলে হ ক, না হলে না ক, আমি চলে যাই, আমার এখন কামে ভরপুর সময়।
আচ্ছা যাও, ওই কাশি নিয়ে আমি যাচ্ছি, ভার ওই আলোক করা পারবো না।
কে পারবো না কে, তোকে আমি খিলেই নে। আজ হলেই তুই এক গ্লাস করে গরুর দুধ খাস, সকালবেলা উঠে দেশি মুরগির দুধের ডিম খাস, আবার দুপুর হলেই কলা সেব আঙ্গুর কমলা বেদনা যা আছে সবই খাস।
ওই বেদনা খাই বেদনা হচ্ছে আব্বা, ওই ভাত ধন আমি পারবো না, দরকার পড়ে দুই এক খাপ আমি মারবো নি।
ও যা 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 তাহলে তাই কর যা, তোর সাথে বেসাল বাড়তে বাড়তে আমার এক ঘন্টা চলে গেল। কিন্তু আব্বা নিন্দের মধ্যে কার ফয়েজের বেটি ওই যে আমাকে ছেঁকা দিল আব্বা, কষ্ট দিল, সারাদিন আমার যে খুব খারাপ যাবে আব্বা। ধরবে না মানে তুই ওগুলো ভাববো কে, তুই আমার বেটা লোক, ওগুলো কোনো ভাববো না, তুই খালি কামের উপর ফোকাস।
হুম কামেরও ফোকাস, গাও জ্বর আছে, এক ডলা ভাত দিলে আধা ডলা খাই, তার আবার কামেরও ফোকাস।
এ তো কামাতে যা লাগবে না, তুই বস থাক, আমি কেন?
আব্বা আমি কি তা করছি নাকি, আমি যাচ্ছি একটা বিরহের গান কয়ে যাই।
ক্ষত বিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও ফয়েজের বেটিকে।
তো দর্শক বন্ধুরা, সল্টেজ তো আবার কামত ব্যাক করলো পারে, তো পরবর্তী পর্ব কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে পঞ্চম নম্বর পর্ব লিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপান পিস, লাভ you guys.